ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে আকাশে তাকালেন, কিন্তু সূর্যের কোনো দেখা নেই। যখন চারিদিকে আলো ঝলমল করার কথা, তখন চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। কি অবাক লাগছে না? এই পরিস্থিতিতে নিশ্চয়ই অবাক হবেন। তো চলুন, সূর্য না থাকলে পৃথিবীর কি কি হতে পারে সেটা বোঝার একটু চেষ্টা করি। So welcome to my channel The Unknown Files. সূর্য নেই মানে পৃথিবীর জন্য সবচেয়ে বড় বিপদ যেটা, সেটা হলো পৃথিবী এই সৌরজগতের কক্ষপথ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কারণ সূর্যের মহাকর্ষ বলই আমাদের গ্রহকে কক্ষপথে এতদিন ধরে রেখেছিল। এজন্যই সূর্য নিভে যাওয়া মুহূর্তেই পৃথিবী আর কক্ষপথে ঘুরতে পারবে না। আমরা সঙ্গে সঙ্গে মহাশূন্যে ছুটতে শুরু করব নিজের গতিতে, অন্ধকার গ্যালাক্সির দিকে। কোনো নতুন তারা বা গ্রহাণুর সাথে ধাক্কা লাগা তখন কেবল সময়ের অপেক্ষা। তবে সূর্য উধাও হয়ে যাওয়ার পরপরই আমরা এটা বুঝতে পারবো না, কারণ সূর্যের আলো আমাদের কাছে আসতে সময় লাগে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড। অর্থাৎ সূর্য নিভে যাওয়ার 8 মিনিট 20 সেকেন্ড পরই আমরা সেটা অনুধাবন করতে পারবো, অর্থাৎ চারিদিকে তখন অন্ধকার হয়ে যাবে। প্রথম দিনে পৃথিবীর গড় তাপমাত্রা খুব বেশি নামবে না, কিন্তু সূর্যের কোনো তাপ না পেলে ঠান্ডা ধীরে ধীরে ভয়ঙ্কর হয়ে উঠবে। বাতাস জমে কুয়াশা তৈরি করবে, নদী খাল পাতলা বরফে ঢাকা পড়বে। মাত্র এক সপ্তাহে পৃথিবীর গড় তাপমাত্রা নেমে আসবে প্রায় -20 ডিগ্রি সেলসিয়াসের নিচে। মানুষকে তখন নামতে হবে ভূগর্ভে, বাঁচতে হবে পারমাণবিক রিয়্যাক্টর আর ভূতাপীয় শক্তির কাছে। এক বছর পর পৃথিবী পৃষ্ঠ হবে -75 ডিগ্রি সেলসিয়াসের নিচে। সকল উদ্ভিদই মারা যাবে, প্রাণীরাও বিলীন হবে। শুধু গভীর সমুদ্রের ভিতরে কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকবে। এ অবস্থায় মানবজাতির একমাত্র ভরসা ভূগর্ভে তৈরি ফিউচারিস্টিক শহর, পারমাণবিক শক্তি বা নতুন কোনো নক্ষত্রমণ্ডলে অভিবাসন। না হলে পৃথিবী ধীরে ধীরে একটি মৃত অন্ধকার গ্রহে পরিণত হবে। সূর্য ছাড়া পৃথিবী মানে কেবল ঠান্ডা আর অন্ধকার নয়, এটা মানে হলো নিয়ন্ত্রণ হারিয়ে মহাশূন্যে ভেসে বেড়ানো এক নিঃসঙ্গ গ্রহ। বিজ্ঞানীদের মতে একসময় সূর্য তার তাপ হারিয়ে ফেলবে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি একদিন এমন ভয়াবহ ভবিষ্যতের মুখোমুখি হব, নাকি মানুষ আগেভাগেই নতুন সূর্যের খোঁজে রওনা দেবে? এ বিষয়ে আপনাদের কি মনে হয় নিচে কমেন্টসে জানান। আর আমাদের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, the unknown ফাইলসের সাথে থাকবেন।